যুক্ত হন। আজকে লাইভ জুড়েই কিন্তু থাকছে এই সুন্দর সুন্দর সব কালেকশন। তো সবাইকে বলবো যারা ঢাকার মধ্যে রয়েছেন আমাদের মেন ব্রাঞ্চে আসুন, মেন ব্রাঞ্চে চলে আসুন।
এদিকে উঠাই দিন, সাথে সাথে উঠাই দিন, রাখতে পারলে
Dhaka New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5 আমাদের মেন ব্রাঞ্চ। সবাই অবশ্যই কিন্তু চলে আসবেন। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে মাশালের ওড়না কাটওয়ার্ক, দেখুন সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে সম্পূর্ণ ওড়নাতে।
এই মালটা দেখ, কয় লাখ মাল?
এবং বডিতেও কিন্তু থাকবে আপনার, এই যে বডিতেও কিন্তু থাকবে আপনার
তিন লট মিলায় না?
কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এবং সালোয়ারটা থাকবে এক কালারের একটা সালোয়ার, ফুল ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা। তো সবাইকে বলবো যার যে ড্রেসটা পছন্দ হয়েছে যতটা দ্রুত সম্ভব নিয়ে নেন। দেখুন অনলি প্রাইস 1200 টাকা দিচ্ছি, অনলি 1200 টাকা দিচ্ছি এই ড্রেসগুলোর প্রাইস। স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, যত দ্রুত সম্ভব একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে এবং আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন।
এই ফ্যাক্টরি থেকে তো
অনেক অনেক এটা দেখো, এটা তো অনেক অনেক ড্রেস কিন্তু আমাদের কাছে রয়েছে। তো সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা ঢাকা থেকে দেখছেন আমাদের শোরুমে সবাই চলে আসুন, সবাইকে welcome জানাচ্ছি।
এই ফ্যাক্টরি থেকে তো মনে হয় 2029-এ টাকা পাঠাইছে,
Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার ঠিক অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5।
হচ্ছে 248।
যারা চিটাগাং থেকে দেখছেন, আমাদের কিন্তু চিটাগাং একটা আউটলেট রয়েছে, সেটা হচ্ছে 70 হাজি মেনশন। এটা হচ্ছে টেরি বাজারে, মনোরেখর অপোজিটেই Pathan Bazar, 70 হাজি মেনশন। দেখুন প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা, এই ড্রেসটার প্রাইস অনলি দিচ্ছি 1000 টাকা। তো সবাইকে বলবো যারা ঢাকার মধ্যে ঢাকার বাইরে নিয়ে নেবেন। এবং এই যে 1000 টাকার নিচে আর একটা ড্রেস পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর কিন্তু সাইজ আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ, 38 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি সবাইকে বলবো যে যেই ড্রেসটা নিতে চাচ্ছেন না কেন যতটা দ্রুত সম্ভব নিয়ে নেবেন। এই যে দেখুন প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকার নিচে, 1000 টাকার নিচে কিন্তু আপনারা আমাদের কাছে এই জমজম রেডিমেডগুলো কিন্তু পেয়ে যাবেন।
হচ্ছে বাংলাদেশ জানেন সময় তাদের 200 টাকা
এগুলো কিন্তু রেডিমেড কালেকশন, আপনারা জানেন। আমাদের কাছে কিন্তু সেম একই ফেব্রিক্সের কিন্তু জমজম পেয়ে যাবেন।
মিলে 2 বছরের মধ্যে 3 টাকা।
এই যে দেখুন, এবং আরো অনেক অনেক কিন্তু রেডিমেড কালেকশন রয়েছে। এই যে দেখুন অনলি 1200 করে দেখাবো। এবং এই যে এটা কিন্তু ওড়না কাটওয়ার্কের, এটা কিন্তু থাকছে কাটওয়ার্কের উপরে। হ্যাঁ, এটা কিন্তু কাটওয়ার্ক করা। এটার মাশালটাও কিন্তু আমাদের কাছে রয়েছে এবং রেডিমেডটাও রয়েছে। রেডিমেড অনলি 1400 টাকা। তো এই ড্রেসটা যে যারা হচ্ছে নিবেন তারাই বুঝতে পারবেন, এটা হচ্ছে ক্যামেরা থেকে ঠিক বুঝতে পারতেছেন না, বাট যখন আপনি সামনাসামনি অর্ডারটা করবেন এই লাইট কালারের মধ্যে এটা কিন্তু বেস্ট, যেমন হচ্ছে কালারটা তেমন কিন্তু আপনার ডিজাইনটা, এটা কিন্তু একদম বেস্ট। এই হলুদের মধ্যে কিন্তু এটা সবচেয়ে বেস্ট। তো একবার করে হলেও আপনারা একটা অর্ডার করুন, অর্ডার করে দেখে তারপর আপনারা নেন। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয় তো আপনাদেরকে বলবো একটাবার হলেও অর্ডারটা দেন, অর্ডার দিয়ে ইনশাল্লাহ দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। এই যে সেম মাশাল, এই মাশালটা আমরা আনস্টিচ দিচ্ছি 1200 টাকা, এবং যেটা স্টিচ করা ওইটা অনলি 1400 টাকা পেয়ে যাবেন। তাও আবার সাইজ সহ 38 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু পেয়ে যাবেন। অনলি 1200। দেখুন অনলি 1200 টাকা দিচ্ছি প্রাইস, অনলি প্রাইস 1200 টাকা। নিয়ে নেন, যার যে ড্রেসটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। তো আজান দিচ্ছি, আমরা একটু চুপ থেকে সবাইকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিই। আঁকি দুকি করো, ভালো মতো দেখাও না। অনলি প্রাইস দিচ্ছি 1200 টাকা। দেখুন অনলি 1200 টাকা থাকছে এই ড্রেসগুলোর প্রাইস। তো যারা ঢাকার মধ্যে রয়েছেন সবটা কিন্তু রাত 8টা পর্যন্ত ওপেন আছে, চলে আসুন।
আর হচ্ছে
দেখুন রেডিমেড দেখ, সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার, ফুল 2.5 গজের একটা সালোয়ার। এবং যে ওড়নাগুলা পেয়ে যাবেন, এই ওড়নাগুলা কিন্তু ফুল 5 হাত একটা ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন। 90 ইঞ্চি লং থাকবে, ওড়নার লং থাকবে 90 ইঞ্চি। দেখুন ফুল 90 ইঞ্চি লং পেয়ে যাবেন ওড়নাতে, ফুল 90 ইঞ্চি লং। কিছু রেডিমেড দেখাই,
একটু ভুল আছে।
অনলি 1400 টাকা রেডিমেড, কাটওয়ার্ক কাজ করা কিন্তু এটাতে দেখেন। অনলি প্রাইস দিচ্ছি 1400 টাকা।
এই পলাশ, এই পলাশ, পলাশ,
এই যে দেখুন
এই পলাশ।
এগুলোর ওড়না কিন্তু থাকবে সবগুলোর 90 ইঞ্চি লং থাকবে ওড়নাতে, এবং সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু সাইজ থাকছে 38 থেকে 46। দেখুন
পানিগুলো খোলো, পানিগুলো খোলো।
যে যেখান থেকে দেখছেন না কেন, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন, full cash on delivery, full cash on ডেলিভারিতে কিন্তু এগুলা পেয়ে যাবেন। তো এই যে আরেকটা ড্রেস দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে, এটার প্রাইসও দিব আমরা 1200 টাকা। এগুলা কিন্তু পিওর সুতি থাকবে, পিওর সুতি, গরমের মধ্যে কিন্তু একদমই বেস্ট।
মোবাইল
এই যে আরো একটা ডিজাইনের, এটার মধ্যে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো আনস্টিচও রয়েছে এবং স্টিচও কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা। দেখুন, অনলি প্রাইস 1200। প্রতিটা ব্রাঞ্চে পাবেন, আমাদের যতগুলো আউটলেট রয়েছে Pathan Bazar এর প্রতিটা আউটলেটে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, প্রতিটা আউটলেট। তো আজান দিচ্ছে এই জন্য একটু চুপ রয়েছি আমরা, সবাই দেখুন, যেটা পছন্দ হয় নিয়ে নেন। অনলি প্রাইস 1200 টাকা। দেখুন, অনলি দিচ্ছি 1200 টাকা প্রাইস। এবং এই যে আরও একটা রয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু নিচে লেস লাগানো রয়েছে এবং এটার সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রিন্টের একটা সালোয়ার, জামা প্লাস ওড়না প্লাস সালোয়ার তিনটাই কিন্তু ম্যাচিং এর উপরে থাকবে। দেখুন, এটার প্রাইসও দিব মাত্র 1200 টাকা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু যদি ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে নেবেন, আর অবশ্যই কিন্তু কথা বলে নেবেন যে সাইজটা অ্যাভেলেবেল আছে কি না। দুই একটার আছে আপনার নাও থাকতে পারে সাইজগুলো, এই জন্যই বলবো যে অবশ্যই আপনারা হচ্ছে কথা বলে নেবেন, যে আপনার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু কথা বলে তারপরে নেবেন।
এটা মাত্র 900 950।
এই যে দেখুন, যার যেটা ভালো লাগে নিয়ে নেন, যত দ্রুত সম্ভব নিয়ে নেন। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এবং এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই রেডিমেড ড্রেসগুলা গরমের মধ্যে যার পছন্দ হবে, এগুলো কিন্তু ফুল রেডি করা, একদম সেলাই করা, মানে সেলাইয়ের ভেজাল ছাড়াই কিন্তু আপনারা পেয়ে যাবেন রেডিমেড কালেকশন। তাও আবার আনস্টিচ ড্রেসের দামে কিন্তু স্টিচ পেয়ে যাচ্ছেন। অনলি 1200 টাকা। দেখুন, অনলি প্রাইস 1200 টাকা।